হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। বিগত ক্লাসে আমি Paint Brush Tool এবং Blob Brush Tool নিয়ে আলোচনা করেছি। আজকে আমি Paint Brush Tool এবং Blob Brush Tool দিয়ে Drawing করে দেখাবো। চলুন শুরু করি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আপনারা যারা Drawing শিখতে আগ্রহী তাদেরকে আমি একটা পরামর্শ দিব। আপনারা ড্রয়িংটা শেখার জন্য এখানে দুইটি ভালো টুল আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে Paint Brush Tool আর একটা হচ্ছে Blob Brush Tool. তা আপনারা প্রথমে এরকম একটা ছবি গুগল থেকে কালেকশন করবেন। ছবি কালেকশন করার পরে আপনি প্রথমে Paint Brush Tool নেবেন। Paint Brush Tool নিয়ে আপনি জাস্ট এভাবে কিন্তু অর্থাৎ পিকচার যেটা আছে সেটার উপর এভাবে হাতটা ঘোরাবেন। এভাবে হাতটা ঘোরাবেন। প্রথম প্রথম হয়তো আপনার Drawing অত সুন্দর হবে না, আস্তে আস্তে কিছুদিন পড়লে কিন্তু করলে প্র্যাকটিস করলে অনেক ভালো Drawing আপনি করতে পারবেন। এভাবে এভাবে হাতের ড্রয়িংগুলো আমি করতেছি। জাস্ট আমি যেখানে যেখানে দাগ দেখতেছি সেখানে অর্থাৎ আমার মাউস পয়েন্টার দিয়ে আমি দাগটা টেনে দিচ্ছি। কোথাও যদি ভুল হয় কন্ট্রোল জেড দিয়ে আন্ডু করে ফেলবেন, আবার শুরু করবেন। এরপর আপনি ড্রয়িংটা আস্তে করে এভাবে সরাই ফেলবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ড্রয়িংটা অনেকটা হয়ে গেছে। আবার ফিল কালার দিয়ে এরপর আপনি বব ব্রাশ টুলে ক্লিক করে এখান থেকে একটা ফিল কালার নেবেন, মনে করেন ব্ল্যাক নিলাম আমি। নেওয়ার পরে জাস্ট এখানে আপনি এগুলা কিন্তু ব্রাশ টুল দিয়ে এগুলা এভাবে ফিলটা ফিল আপ করে দিবেন।
এভাবে যদি আপনি কিছুদিন প্র্যাকটিস করেন, দেখবেন অনেক ভালো একজন আর্টিস্ট হয়ে যাবেন। তা আশা করি আপনারা এভাবে কিন্তু প্র্যাকটিস করবেন নিয়মিত, এটা আমার পরামর্শ থাকবে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।